Assalamu Alaikum, সবাইকে স্বাগতম আমার আজকের ব্লগ ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন, সাহায্য সহযোগিতা করবেন। তো আমি গতকাল রাত থেকে ভিডিওটা শুরু করেছি। গতকাল রাতে পরোটা দিয়ে আম্মু ভুড়ি রান্না করেছিল, সেটা খেয়ে তারপর সকালবেলা ঘুম থেকে উঠে বারান্দায় গেলাম। এখানে কয়েকটা গাছ আছে, আমার ভাইয়ের বউ লাগিয়েছে। তো গাছগুলো হচ্ছে দেখলাম যে কি অবস্থা, ও নাই, পানি দেওয়া হয় না, আম্মু দিয়েছে কিনা তাও জানি না। তো সেগুলোই দেখতে গেলাম সকালবেলা, কয়েকটা গাছ লাগিয়েছে। তারপরে আম্মু নিচে গেছিলো, নিচে যে শাক নিয়ে এসেছে, শাক খাওয়া হয় না অনেক দিন, তো সেজন্য শাকগুলো নিয়ে আসলো। তো এখন আম্মু কেটে দিলাম, এগুলো শাকগুলো এখন বেছে নেব। আর কলমি শাক খেতে তো আমাদের খুবই ভালো লাগে। তারপরে এইদিকে আম্মু ডিম সিদ্ধ করে নিয়ে এসেছে আব্বুর জন্য। তো ডিমগুলো ভাজার কথা ভুলে গিয়েছিল, আগে পেঁয়াজ দিয়ে ফেলেছে। তো পরে আবার পেঁয়াজগুলো এক সাইডে রেখে ডিমগুলো ভেজে নিচ্ছে, কিন্তু লেগে যাচ্ছে। আর এদিকে আম্মু মুরগি বের করে নিয়ে এসে, এগুলো হচ্ছে আজকে রান্না করা হবে। ফ্রিজে রাখা ছিল, বরফ ছেড়ে দিয়েছে। তারপরে হচ্ছে আম্মু মুরগিগুলো কেটে নিচ্ছে। এই আম্মুর মুরগি কাটা দেখে মনে হচ্ছে হচ্ছে জীবনটা এরকমই, যে সকালে কখন সকাল হয় আর কখন রাত হয় আসলে টের পাওয়া যায় না। মানে জীবনের নিয়মই হয়ে গেছে যে ঘুম থেকে উঠা মানেই হচ্ছে খালি কাজ করতে হবে, কাজ করতে হবে ঘুমানোর আগ মুহূর্ত পর্যন্ত, কাজের কোনো শেষ নাই। মাঝে মাঝে মনে হয় যে জীবনে আসলে একটা ছুটি দরকার, কিন্তু কে দেবে আমাদেরকে ছুটি? মেয়ে মানুষ যেখানেই যাক, কারো বাসায় বেড়াতে যাক, তাকেও সেখানে গেলেও কিছু না কিছু করে খেতে হবে, ভাই বাচ্চাকে দেখতে হবে। মানে জীবনে শান্তি বলে কিছু নাই, এটাই শান্তি, এটাই সুখ দুঃখ, মানে এটাই মানেই জীবন এরকমই। তো মনে মাঝে মাঝে মনে হয় যে আসলে জীবন থেকে যদি পালিয়ে কোথাও চলে যেতে পারতাম, অনেক দূরে কোথাও, যেখানে কেউ খুঁজে পাবে না, নিজের মতো করে সময় কাটাতাম। আসলে যার অর্থ নাই, যার সামর্থ্য নাই, তার আসলে কোনো শখ আহ্লাদ করে লাভ নাই। আর যাদের অর্থ আছে, সামর্থ্য আছে, তাদেরও হয়তো আল্লাহ অন্য কোনো প্রবলেম দিয়ে রেখেছে, অন্যভাবে পরীক্ষা করছে। আসলে সামর্থ্য থাকলেই যে সে সুখী, আর সামর্থ্য না থাকলেই যে সে সুখী না তা না। সুখটা হচ্ছে নিজের মধ্যে। আপনি যদি মনে করেন যে আপনি সুখী, তাহলে আপনি সুখী।
আর যদি না মনে করেন যে আপনি সুখী না, আসলে আপনি সুখী না। তো যাই হোক, মুরগি কাটা আম্মুর হয়ে গেছে, ধুয়ে আম্মু হচ্ছে বসিয়ে দিয়েছে। আর এখানে যে মুরগি থেকে এতগুলো পানি বের হয়ে এসেছে, এই পানিগুলো হচ্ছে একবারে শুকিয়ে কষিয়ে ফেলবে, তারপরে পানি দিয়ে রান্না করা হবে। আসলে সুখের সংজ্ঞাটা কি আসলে কেউ জানে না। সুখ সুখ যে কি জিনিস, যার হচ্ছে দুঃখ নাই সে আসলে অনুভব করতে পারবে না। দুঃখগুলো কাটিয়ে আসলে জীবনে সুখ আসে। আর পালিয়ে আমরা যাব কোথায়? পালিয়ে গেলেও সেই পরিবারের কথাই মনে পড়বে, ছেলে মেয়ের কথাই মনে পড়বে, বাবা মার কথাই মনে পড়বে। জীবন থেকে পালানো এত সহজ না। দিন শেষে হচ্ছে পরিবারে সব থেকে আপন, এবং পরিবারকে ভুলে কখনো বেঁচে থাকা সম্ভব না। পরিবারের সাথে মৃত্যুর আগ পর্যন্ত পরিবার সাথে পরিবারের সাথেই থাকতে চাই। আল্লাহর কাছে এই দোয়া করি, আর আল্লাহর কাছে দোয়া করি যে যেন আল্লাহ আমার জীবনটাকে সহজ করে দেয়। আমি আমার ছেলেকে মাদ্রাসায় পড়ানোর নিয়ত করেছি, আল্লাহ যেন আমার এই দোয়াটা কবুল করে এবং আমার চলার পথটা যেন সহজ করে। আল্লাহ যেন আমাকে পথ দেখায়, আমি যাতে ওকে ভালো মাদ্রাসায় পড়াতে পারি। আল্লাহ আমার দোয়া কবুল করুক। আপনারাও আমার জন্য দোয়া করবেন যাতে আমি আমার ছেলেকে মাদ্রাসায় পড়াতে পারি। জীবন থেকে পালাতে চাই না, জীবনে যুদ্ধ করেই সামনে এগোতে চাই, ভালো কিছু করতে চাই। বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ভালো থাকতে চাই, সবাইকে ভালোবাসতে চাই, সবার ভালোবাসা পেতে চাই। আর এই দুনিয়ায় জীবনটা এরকমই যে যার সামর্থ্য আছে, যে দিতে পারে তাকে সবাই ভালোবাসে, সেই সবার কাছে ভালো। আর যে দিতে পারবে না সে ভালো না, হোক সে কাছের লোক হোক সে দূরের লোক। আপনি যদি দিতে পারেন আপনি সবার কাছে ভালো, আপনাকে মাথায় করে রাখবে। আর যদি দিতে না পারেন আপনাকে পায়ের তলায় ছুঁড়ে ফেলে দেবে। তো আল্লাহর কাছে দোয়া করি আসলে এরকম দিন যেন আমার জীবনে না আসে। আল্লাহ আমাকে কারো পায়ের তলায় পড়ে থাকার তৌফিক না দিক, নিজের মতো করে যেন কিছু করতে পারি, সামনে এগোতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুক। সবাই আমার জন্য দোয়া করবেন এবং অবশ্যই আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
তো আজকে সারাদিন যা যা করেছি সেগুলো আপনাদেরকে দেখালাম, আর আমার কিছু কথা শেয়ার করলাম আপনাদেরকে। তো শাকগুলো সেদ্ধ করা হয়ে গেছে। আমরা আগে শাক সেদ্ধ করে নেই, তারপরে তেলে দেই। তো এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আমি ভেজে নিয়েছি। একবারে ডালে যেরকম তেলে দেয় সেরকম ব্রাউন কালার করে ভেজে নেব। দেন হচ্ছে শাকগুলো আমি তুলে রেখেছিলাম, সেগুলো এখন দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব, তাহলে শাকটা ঝরঝরা হয়। আমরা প্রথমেই তেলে দেই না, বা পেঁয়াজ রসুনও আগে দেই না, পরে দেই। এভাবেই শাকটা রান্না করালাম। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।